ছোট্ট একটা চায়ের দোকান দেওয়ার ইচ্ছার কার না জাগে, সেটা যদি হয় নিজের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, তাহলে তো কথাই নেই। গরুর খামার দেওয়ার মতো এমন এক ইচ্ছা, এটি প্রায় সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা একবার হলেও চিন্তা করেছে। সেই ইচ্ছার বাস্তবায়ন করেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের নাট্যকলা ডিপার্টমেন্টের দ্বিতীয় বর্ষের ছাত্র মেহেদী হাসান আদি। দুধ চা আর রং চায়ের সাথে কফিও পাওয়া যায় তার দোকানে, তবে সিগারেট বিক্রি হয় না তিন। The daily ইউনিভার্সিটিকে দেয়া এক সাক্ষাৎকারে মেহেদী বলেন, পড়াশোনার পাশাপাশি নিজের দায়িত্ব নেওয়া এবং দুনিয়ার বাস্তবতা থেকে শিক্ষার জন্যই আমি এই উদ্যোগটা নিয়েছি। আমাদের সমাজে একটি প্রচলিত ধারণা আছে যে ভালো প্রতিষ্ঠানে পড়াশোনা করা মানেই ভালো চাকরি করবে এবং দেশকে এগিয়ে নিয়ে যাবে। কিন্তু আমার ক্ষুদ্র জ্ঞান মতে আমি জানি, পড়াশোনা বা শিক্ষা কখনো চাকরির জন্য নয়। শিক্ষা মানুষকে জ্ঞান দিয়ে আলোকিত করে। আমি মনে করি আমাদের দেশ আরও বেশি উন্নত থাকত যদি না আমাদের মধ্যে কাজের প্রতি লজ্জা সংকোচ না থাকত। এদেশের মানুষরা যদি শুধু চাকরির আশায় বসে না থাকে, ছোট কোনো কাজ করত, তাহলে দেশে এত বেকার থাকতো না। আমার চায়ের স্টলটি আমি তিন মাস আগে নিজের হাত খরচের টাকা বাঁচিয়ে পঁচিশশো টাকা দিয়ে ক্যাম্পাসের স্টেশনে শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ, আমাদের ক্যাম্পাসে বন্ধু বান্ধব, সিনিয়র জুনিয়র সবাই আমাকে সমর্থন করে। সারাদিন ক্লাস পড়াশোনার পর সন্ধ্যা সাতটা থেকে দশটা পর্যন্ত আমি স্টল নিয়ে বসি। স্টলে বন্ধুবান্ধবী এবং জুনিয়র সিনিয়র ভাই আপুরা আসে, তাদের কাছে চা বিক্রির পাশাপাশি গল্প করি, আড্ডা দেই। টিউশনি করানো অনেক সম্মানের পেশা, কিন্তু আমার কাছে কষ্ট করে সীমিত বগির শাটল ট্রেনে করে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় নষ্ট করে টিউশনি করানোর চেয়েও স্টেশনে বসে চা বিক্রি করাকে সহজ মনে হয়। বলছি না যে আমার মতো চায়ের স্টল দিন, আমি শুধু বলছি আমাদের যেই কাজটি ভালো লাগে সেই কাজটি সংকোচ না রেখেই করে যান। আর এটাই হলো একজন ইউনিভার্সিটি পড়ুয়া ছেলের জীবন কাহিনী।